খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, বিজ্ঞানীরা একটা জিনিস আবিষ্কার করেছেন। আচ্ছা বলুন তো, কেন শুধুমাত্র সোরিয়াসিস আক্রান্ত কিছু লোকেরই জয়েন্টের ব্যথা বা যন্ত্রণা হয়? এ বিষয়ে সোরিয়াসিস আক্রান্ত কুড়ি থেকে তিরিশ শতাংশ মানুষের ক্ষেত্রে শেষ পর্যন্ত দ্বিতীয় আরও বেশি অক্ষমকারী সমস্যা দেখা দেয়, ব্যথাজনক জয়েন্ট প্রদাহ, যেটাকে বলা হয় সোরিয়াটিক আর্থারাইটিস। তবে এটি ধীরে ধীরে আরও খারাপ হতে পারে এবং চিকিৎসা ছাড়াই হাড় এবং জয়েন্টগুলিতে স্থায়ী ক্ষতি করতে পারে। এ বিষয়ে গবেষকরা দীর্ঘদিন ধরে ব্যাখ্যা করার জন্য লড়াই করে আসছেন, কেন শুধুমাত্র কিছু রোগী ত্বকের লক্ষণ থেকে জয়েন্টের রোগে এই পরিবর্তন ঘটায়। এ বিষয়ে ফ্রিডরিক আলেকজান্ডার ইউনিভার্সিটি এরলাঞ্জেন নর্নবার্গের ইউনিক্লিনিকুম এরলাঞ্জেনের মেডিসিন তিন রিউমাটোলজি এবং ইমিউনোলজি বিভাগের একটা দল তারা আবিষ্কার করেছেন এবং আবিষ্কারের সামনে এনেছেন যে যে তারা সেই রোগ প্রতিরোধক কোষগুলিকে চিহ্নিত করতে পেরেছেন যা প্রদাহিত ত্বক ছেড়ে জয়েন্টগুলিতে পৌঁছায় এবং প্রদাহের জন্যে একটা মঞ্চ তৈরি করে। নেচার ইমিউনোলজিতে প্রকাশিত তাদের ফলাফলগুলি এখন এমন একটি কৌশলের দিকে ইঙ্গিত করছে যা সোরিয়াটিক আর্থারাইটিস প্রতিষ্ঠিত হওয়ার আগেই এটিকে ব্লক করতে সাহায্য করতে পারবে। দর্শক, দলটি এ বিষয়ে দেখেছেন যে সোরিয়াসিস আক্রান্ত ত্বকে বিশেষায়িত বিশেষায়িত রোগ প্রতিরোধক পূর্বসূরি কোষ গঠনের দিকে পরিচালিত করে, আর এই কোষগুলি ত্বক থেকে রক্ত প্রবাহে এবং সেখান থেকে জয়েন্টগুলিতে স্থানান্তরিত হতে পারে। মেডিসিন বিভাগের ওয়ার্কিং গ্রুপের প্রধান ডক্টর সাইমন রাওয়ার এটা আবিষ্কার করেছেন। তবে এটা মজার যে জয়েন্টের রোগ প্রতিরোধক কোষগুলির কেবল স্থানান্তরিতই সেখানে প্রদাহ সৃষ্টি করার জন্য যথেষ্ট নয়। তাই কোনো পরিদর্শনকে কী কারণে অগ্নিশিখায় পরিণত করে তা বোঝার জন্যে গবেষকরা জয়েন্টের পরিবেশের দিকে নজর দিয়েছেন। ভ্রমণকারী ইমিউন কোষগুলি একবার পৌঁছানোর পরে তারা ফাইব্রোব্লাস্ট সংযোগকারী টিস্যু কোষগুলির সাথে সংঘর্ষে লিপ্ত হয়, যে জয়েন্টের টিস্যু বজায় রাখতে এবং রক্ষা করতে সহায়তা করে, এবং তারা এই অপ্রত্যাশিত নতুনদের প্রতি সদয়ভাবে সাড়া দেয় না বলেই হয় হয়তো। সোরিয়াটিক আর্থারাইটিস আক্রান্ত ব্যক্তিদের মধ্যে এই সংযোগকারী টিস্যু কোষগুলির প্রতিরক্ষামূলক কার্যকারিতা সাধারণত উল্লেখযোগ্যভাবে কমে যায়। মেডিসিন বিভাগের তিন নম্বর বিভাগের দলনেতা এবং উপবিভাগীয় প্রধান অধ্যাপক ডক্টর অ্যান্ড্রিয়াস র্যামিং বলছেন, ফলস্বরূপ কী হয় না, জয়েন্টে প্রবেশকারী প্রদাহজনক কোষগুলিকে নিয়ন্ত্রণে আনা যায় না এবং জয়েন্টে প্রদাহজনক প্রতিক্রিয়া শুরু করে দেয়, তার ফলে ব্যথা হয়। ফলাফলগুলি ব্যাখ্যা করে যে কেন কিছু সোরিয়াসিস রোগীর জয়েন্টের রোগ হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ news সাত।